নদীর আসার ব্যাপারে প্রতিবাদ জানিয়ে লেখা নেই লাইনের একটা সেট আছে আমি অফিসে যে দিন আসবো সেই দিন এরপর দিন আমি অফিসে আসার পথে আমাকে হাতে দিল এলাকা থেকে ওরা মাইক্রোতে আমার রিক্সা ব্লক করে আমাকে গাড়িতে তুলে তো কিছুক্ষণ পর পরে সে খুব মারতো তো কন্টিনিউস মারতো এবং ও যতক্ষণ না কান্না থামাতো না তো চিৎকার থামাতো না ওকে মারতো তো আমি তখন জিজ্ঞেস করতাম ও কেন মারতেছে তো সব বলতে হয় ও ওকে মারতে তো পাগল হয়ে গেছে ও ন্যাংটা দাঁড়ায় থাকতো তুই দুই রাখেন নকল নামাজ পড়ে নিচ্ছিস তোরা এখান থেকে বের করতেছে

আমাকে প্রথমে র্যাব এগারোতে নিয়ে যায় নারায়ণগঞ্জ ওইখানে একটা সেলে রাখা হয় খুব সেলে এর পরের দিন রাতেই আমাকে এখানে নিয়ে আসা হয় সো নিয়ে এসে আমাকে আমার শার্ট প্যান্ট ছিল আমাকে লুঙ্গি পরিয়ে দেয় এবং টি শার্ট পরিয়ে দেয় সো পরার পরে আমাকে আমি তো ব্ল্যান্ড ফোল্ডেড ছিলাম তো আমি এখানে বলে শুয়ে থাকো তুমি এখানে আমি শুয়ে থাকবে এবং ডোম নেই গেছি সাম অ্যান্ড আমি সেটা করিনি একটা পর্যায়ে আমি So I'm blinking, I just trying to lose my blindfold. And I saw someone just from this side. Uh, he's just uh, with his hand and trying to getting my attention. So I, I saw him and he, he just telling me just sit down. And I sit down. And I was just my handcuff was in the back side, so, so I just did like this and and I was just

তখন করেছিল <Notre prosêm> তো ওরা তো আসলে আমাদের সাউন্ড করতে মানা গো ওরা যখন আসতো তখন সাথে সাথে আমরা আবার পিছন দিকে শুয়ে যেতাম এইভাবে করে আমাদের দিনগুলো পার হতো এবং তারা এবার এই পাশে আমরা একটা ছেলে ছিল তো কিছুক্ষণ করপরে সব খুব মারতো তো কন্টিনিউ মারতো এবং ও যতক্ষণ না কান্না থামাত চিৎকার থামাত ওকে সো আমি তখন জিজ্ঞেস করতাম ওকে কেন মারতেছে তো সব বুঝতে মারতে তো পাগল হয়ে গেছে এবং ন্যাংটা দাঁড়ায় থাকতো

আহ 72 যতক্ষণ না ফর নামাজ পড়ে নি তোরা আমি ধরে নিয়েছে আমাকে ক্রস ফায়ার দিব মনে ফেলে সো আমি আসলে কালামাপুর এরিয়া পর্যন্ত দোয়া করে এই পড় আমাকে আবার নিয়ে যায় সো নিয়ে যাওয়ার পরে আমার সাথে কিছুদিন কিছু আগে আমাদের আমাদের আমার দেশ নিউজ আমাদের এই কিল নিউজ এসেছে তে তিন প্রপোজালিকে ঘুম একটা লিড নিউজ এসেছে জানেন আমাদের সাথে আরো দুই জনকে করা হয় জাস্ট তারা আমার সাথে বসে চা আমার সাথে আরো ভালো ভালো কোম্পানি একজন চুয়েটার ইঞ্জিনিয়ার একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার সো জাস্ট আমার সাথে তারা থাকতো কথা বলতো সেই জন্যই তারা নিয়ে এসেছে সো পরবর্তীতে আমাদেরকে যেই দিন প্রকাশ করা হবে মিডিয়ার সামনে তার আগের দিন রাতে নারায়ণগঞ্জে একটা হোটেলের সামনে ওরা নিয়ে যায় গাড়ি করে আমরা তিনজন এবং সাথে আরেকজন হুজুর তাকে আরো দুই সপ্তাহ আগে ঘুম করে তারা লিখেছিল র্যাব এগারো সেল সো ওইখান থেকে আমাদেরকে নিয়ে যায় একটা ব্যক্তি যে লোকটা গাড়িতে ড্রাইভারের পাশে ছিল সে ওই সামনে গিয়ে এই ধর ধর জঙ্গি ধর জঙ্গি ধর জঙ্গি বলল তো জঙ্গি ধর বললো এখন মানুষ তাকাই আছে তো দেখলাম চারজন ব্যক্তিকে ওর গাড়িতে তুলবো গাড়িটা ব্যাক করে নিয়ে আসলো আমি ধরে নিয়েছিলাম হয়তো আমাদের ছেড়ে দিব অথবা এরকম ব্যাক করে নিয়ে আসার পরে আবার আমাদের কি নারায়ণগঞ্জের এগারো সেল যে সেলটাতে আমরা গুম করে আবার ওখানে দিয়ে দিল পরের দিন সমস্ত মিডিয়ার সামনে আমাদেরকে এভাবে দাঁড় করিয়ে ক্যামেরাম্যানরা মিডিয়া ম্যানরা বললো যে আপনারা হাঁটেন হাঁটেন হ্যাঁ আমরা হাঁটলাম হাঁটার পরে আবার আবার যান আবার আমাদেরকে ঢুকে ফেলা হলো সেলে পরের দিন আমাদেরকে জেলে দেওয়া হলো জেলে নিয়ে যাওয়া হলো আমরা ওখানে পত্রিকায় দেখলাম নারায়ণগঞ্জে নাশকতার পরিকল্পনার সময় এই প্রকৌশলীদেরকে হাতে নাতে ধরা হয় গোপন মিটিং এর সময় তাদেরকে হাতে নাতে ধরা হয় এরপর আমার আই হ্যাভ মাই ক্যারিয়ার অলরেডি ডিস্ট্রয়েড অ্যান্ড আই ওয়াজ এ প্রকিউরমেন্ট ম্যানেজার ইন মাল্টিনেশনাল কোম্পানিজ অ্যান্ড আই আর্ন সিক্স ডিজিট স্যালারি And that is a big point in my career. Within three years I became manager and everything was gone. And still I'm suffering in financial crisis. I have three child and uh, case. <coughs>